যুবতী হোক বা কারো স্ত্রী হোক, যারা অন্য পুরুষদেরকে, স্বামী ব্যতীত অন্য পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা গ্রহণ করে, তারা জান্নাতে যাবে না, বরং জান্নাতের গন্ধটাও কি তারা পাবে না। এখন দেখেন তো, আপনি আপনার সন্তানকে কিভাবে পালন করছেন, কিভাবে আপনার সন্তানকে আপনি কোন চরিত্র, কোন আদর্শ গ্রহণ করাচ্ছেন, আপনার মেয়েকে আপনি কিভাবে গাইড করছেন, আপনার মেয়েকে এই হাদিসের আওতায় পড়ছে কিনা একটু চিন্তা করেন তো। দেখেন তো আপনার মেয়ে এভাবে পরপুরুষের সামনে যাচ্ছে কিনা, গিয়ে অন্য ছেলেদেরকে, অন্য যুবকদেরকে আকৃষ্ট করার জন্য তাদের সামনে গিয়ে নিজেকে উপস্থাপন করছে কিনা। যদি কোনো ব্যক্তি নিজের স্ত্রী এবং সন্তানদেরকে পর্দায় না রাখে, বরং তার স্ত্রী তার সন্তান যদি কি করে অপর পুরুষেরকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা গ্রহণ করে, সেই নারী সেই সন্তান তো জাহান্নামে যাবেই যাবে। আপনি আপনার স্ত্রীকে গাইড না করার জন্য, আপনার সন্তানকে গাইড না করার জন্য আপনিও দায়ুস হিসাবে আপনার ঠিকানাও হবে জাহান্নাম। কথা কি স্পষ্ট বুঝতে পেরেছেন? আপনি যদি আপনার সন্তানকে কি না করেন, পর্দায় না রাখেন, আপনার মেয়ে যুবতী যদি কি যুবকদেরকে আকৃষ্ট করার জন্য নিজেকে সাজসজ্জা গ্রহণ করে, আপনার স্ত্রীকে আপনি গাইড করেননি, আপনার স্ত্রী সাজসজ্জা গ্রহণ করে অন্য পরপুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করে, তাহলে আপনাকে বলা হবে দায়ুস। আর দায়ুসের ঠিকানা আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী জাহান্নাম। আমি কি বুঝাতে পেরেছি? যেই ব্যক্তি নিজের স্ত্রী নিজের সন্তানদেরকে কি করতে পারে না, গাইড করতে পারে না, পরপুরুষের সামনে ছেড়ে দেয়, তাদেরকে বলা হয় দাইয়ুস। আর দাইয়ুসের ঠিকানা কোথায়? জাহান্নাম। তো গুনাহ করবে আপনার স্ত্রী, আপনার সন্তান, সেটার ভাগ হিসাবে আপনাকেও কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। তাহলে গুনাহ করলো আপনার স্ত্রী, গুনাহ করলো আপনার সন্তান, কিন্তু এটার ভাগ হিসাবে আপনি যাবেন জাহান্নামে। হ্যাঁ, আপনি আপনার সন্তানকে পর্যাপ্ত গাইড করেছেন, পর্যাপ্ত শাসন করেছেন, আপনার স্ত্রীকে পর্যাপ্ত শাসন করেছেন, পর্যাপ্তভাবে চেষ্টা করেছেন। আপনার সর্বোচ্চ চেষ্টার পরও যদি আপনার স্ত্রী আপনার অবাধ্য হয়, আপনার সর্বোচ্চ শাসনের পরও যদি আপনার সন্তান অবাধ্য হয়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। কিন্তু ওই স্ত্রী, ওই সন্তান জান্নাতে যাবে না, বরং জান্নাতের সুগন্ধিটাও পাবে না। এটা সুস্পষ্ট হাদিসের ব্যাখ্যা, হাদিসের ভাষ্য। আমি কি বুঝাতে পেরেছি আপনাদেরকে? আমার কথা কি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন। এখন আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্রেণীর মহিলাদের ব্যাপারে বলেছেন যে যারা দুনিয়াতে কিয়ামতের আগে এমন পোশাক পরিধান করবে যেই পোশাক পরিধান করার পরও তাদেরকে দেখা যাবে, তাদের বডিটা কি হবে, সামনে ভেসে আসবে। এমন পোশাক পরিধান করে না, এত পাতলা ফিনফিনা পোশাক পরিধান করে যে সামনে থেকে মানুষ দেখলে আর ভিতরের অংশটা দেখা যায়। আপনারা মনে হয় বাহিরে চলাফেরা করেন না, আপনাদের চোখে পড়ে না, আমাদের চোখে পড়ে। আমরা যখন শহর অঞ্চলে যাই আমাদের চোখে পড়ে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার মেয়ে আবু বকর আসমা বিনতে আবু বকর, তিনি একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন এমন অবস্থায় যখন তার শরীরে একটা পোশাক ছিল, যেই পোশাকটা ছিল পাতলা। মেয়ে কার? আবু বকরের। কার মেয়ে? আবু বকরের। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের সামনে আসলেন, তখন তার শরীরে একটা পোশাক ছিল, যেই পোশাকটা ছিল কি? পাতলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখার সঙ্গে সঙ্গে নিজের মুখটা অন্যদিকে ফিরিয়ে নিলেন, তার দিকে ভ্রুক্ষেপ করলেন না। ডাক দিয়া বললেন যে আসমা, ইদা বালাগাতিল মাহিদা লাম তুসলাহ, যখন তোমাদের ভিতরে কোনো মেয়ে যখন সাবালিকা হয়ে যায় তখন তার জন্য এটা উচিত নয় এমন পোশাক পরিধান করা যেই পোশাক পরার পরও তার শরীর দেখা যায়। আল্লাহ রসুল মুখ ফিরিয়ে নিয়েছেন কার সন্তানের দিক থেকে? আবু বকরের সন্তানের দিক থেকে কি করেছেন? মুখ ফিরিয়ে নিয়েছেন। কি কারণে? কারণ তার সন্তান পাতলা পোশাক পরিধান করেছিল। তাহলে আপনি আমি যদি আমার স্ত্রী আমার সন্তান যদি এমন পোশাক পরিধান করে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার স্ত্রী সন্তানদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন, সুপারিশ তো পাবেন না, পাবেই না। আপনিও আল্লাহ রসুলের কাছ থেকে কি পাবেন না? কাল কিয়ামতের ময়দানে সুপারিশ পাবেন না। তাহলে আমার স্ত্রী আমার সন্তান, এদেরকে গাইড করা, তাদেরকে সেভ করার দায়িত্ব কার? আরে কথা বলেন না কেন? আপনার সন্তানকে শাসন করা, গাইড করার দায়িত্ব কার? আমার না আপনার? অন্য মানুষের? আপনার স্ত্রীকে গাইড করা, তাকে সেফ রাখা, তাকে নিজের বাসস্থলের ভিতরে রাখা, এটার দায়িত্ব অন্য পুরুষের না আপনার? কথাই বলে না। আপনারা রাখবেন না মনে হয়, বা রাখতে চান না, এই জন্য কথা বলতে চাচ্ছেন না। তাহলে বলেন না কেন? আপনার স্ত্রী, আপনার স্ত্রীর দায়িত্ব আপনার, আপনার সন্তান, আপনার সন্তানকে সঠিকভাবে গাইড করার দায়িত্ব আপনার। যদি আপনার সন্তানকে আপনি গাইড না করেন, আপনার স্ত্রীকে আপনি গাইড না করেন, তাহলে আপনাকে ইসলামের পরিভাষায় বলা হবে কি? দায়ুস। বলেন কি? দায়ুস। আর দায়ুসের ঠিকানা আল্লাহ রসুলের কথা অনুযায়ী কোথায়? জাহান্নাম। তাহলে আমাদের সন্তান, আমাদের স্ত্রীকে গাইড করতে হবে কাদের? আমাদের নিজেদের। যদি না করি তাহলে আমরাও তাদের গুনাহের ভাগীদার অংশ হিসেবে কোথায় যাব? জাহান্নামে চলে যাব। আল্লাহু আকবার।